শরীফুল হাসান শুভ।
দুই হাজার তেইশ সালের পয়লা জানুয়ারি একটা চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ বছর শিক্ষার্থী সমন্বয় পরিশোধ করেছিলাম। আমরা আমাদের ব্যানার থেকে আজকে আনুষ্ঠানিকভাবে সরকার চাকরিতে প্রবেশের বয়সীমা স্থায়ীভাবে দুটি বছর বৃদ্ধি করেছে, সরকারকে ধন্যবাদ দিয়ে আমরা আমাদের ব্যানার থেকে সরে যাচ্ছি। নতুন যদি কেউ নতুন ব্যানার নিয়ে বা ব্যানার নিয়ে অলরেডি সংগঠন নিয়ে রাজপথে লড়াই সংগ্রাম করেছি, তারই ধারাবাহিকতায় বর্তমান সরকার উপলব্ধি করে দুটি বছর চাকরিতে প্রবেশের বয়সীমাটি স্থায়ীভাবে বৃদ্ধি করেছে।
এগুলো আর দিতে হবে না ভাই।
আমরা সরকারকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে নতুন সংগঠন করে নতুন নাম দিয়ে ব্যানারে কেউ যদি কাজ করতে চায়, আমাদের তরফ থেকে কোনো বাধা নেই, আমরা সাধুবাদ জানাবো, সেই সাথে আমরা সার্বিক সহযোগিতা করব। এমন অবস্থায় আপনারা দেখেন আমরা জেল জুলুম খেটেছি, তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের জিনিসগুলো বুঝেছি। এই মুহূর্তে বাংলাদেশ সরকার যে দুইটি বছরে যে গেজেট দিছে, সেই গেজেটটি চাকরিতে প্রবেশের বয়সীমা স্থায়ীভাবে সরকারি বেসরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সকল ক্ষেত্রে বত্রিশ করে যে প্রজ্ঞাপন দিছে গতকাল, সেই প্রজ্ঞাপনটি এখন আমি দুধে দুধের ভিতরে চুবাচ্ছি। চুবাই এই যে দেখুন, এই হলো প্রজ্ঞাপন। এই প্রজ্ঞাপনটি দুধ দিয়ে ধুয়ে চুবিয়ে আজকে এই দুধের পানিতে গোসল করে আনুষ্ঠানিকভাবে চাকরিতে প্রবেশের বয়সীমা বয়সীমা শিক্ষার্থী সমন্বয় পরিষদ থেকে দুধ দিয়ে গোসল করে বিদায় নিব আপনাদের সামনে।
তো এর মানে কি আপনার কমিটিটা থাকবে বা এটা?
না, আমার
ভাই
আরে ভাই বুম লাগবে না, বুম লাগবে না, খালি গোসলটা লাগবে। বুম ফালান,
আপনি সরে যান না, আপনি সরে যান।
আচ্ছা খালি গোসল দেন, আপনি করাই দেন গোসল, বাইরে করাই দেন।
একবারে একবারে আস্তে আস্তে
ভাই উপর থেকে, হ্যাঁ
আস্তে আস্তে দিও, একবারে শেষ করে না।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে চাকরির বয়স পঁয়ত্রিশ থেকে।
আরে বেশি করে তালেন বেশি করে ডালেন, বেশি করে ডালেন, একবারে ডালেন না।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কার্যালয় থেকে এখানে শরীফুল হাসান শুভ
মাথায় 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 সবাই ভাই, মাথ ভাই মাথায়।
না হওয়ায় সরকারের পদ অভিমান করে উনি আজ গোসল দিচ্ছে, দুধ দিয়ে গোসল করে সেই পদ থেকে পদের দায়িত্ব থেকে অব্যাহতি।
ভাই আমরা আবারও ক্লিয়ার বলি, নতুন ব্যানারে নতুন ভাবে কেউ কাজ করতে চাইলে করবে, আমাদের সহযোগিতা কিন্তু চলমান থাকবে। আমরা
আচ্ছা।
যারা পাইছেন তারা ভিড় করেন না।
যারা পাইছে তারা চলে যায়।